আমার আলবি সে তার বাবার সাথে আইসা সে কত খুশি, এই দেখেন সে মজা পাইতে আছে। আলবি সে অনেক মজা পাইতে আছে, বাবার সাথে খেলতে আছে। সে আটকা ঘরের ভিতরে তার ভাল লাগতেছিল না, তাই তাকে নিয়ে আসছি। হ্যাঁ, বিট কি দেয় আবার মেঙ্গায় বাবা জি আলবি আব্বু।
জিব্রাইল আসিয়া বলেন মনে বিনয় করে, এক রাতে বিজি ছিলেন উম্মে হানির ঘরে।
এই যে দেখো,
জিব্রাইল আসিয়া তখন বিনয় বিনয় করে
হুম, এই যে বসে রয়েছি।
আল্লাহ পাকে সমাজের বাপার সাথে একাজের দিয়ে
আমার পিছনের জায়গাটা অনেক সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগে।
বলে বেকারার আমার আল্লাহ বলে সাদ মিটল না আমার।
এই জায়গায় আসলে মন ভালো হয়ে যায়।
বিদায় বেলায় আল্লাহ আমার হলেন বেকারার, আল্লাহ বলে দেখার সাদ মিটল না আমার।
এই যে দেখো, এই যে এদিকে চাও,
কিছু সময় থাকো তুমি, আরো কিছু সময় থাকো তুমি, আরো কিছু সময় থাকো, আমার স্বাদ মিটায় তোমায় দেখবো।
কেটে কেটে এদিকে চাও। মনু এটা এ মনু মনু আলবি
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন জোড়ায় তোমায় দেখবো।
সে গজল গাইতে আছে।
কামড়াইবো কুত্তা, এদিকে আয়, এদিকে আয়, তোরে কামড়াইবো।
কি গজলের ভিতরে কেন কুকুরের নাম নেওয়া হয়েছে?
ওই যায় আমার মাথায় দেখ।
আর মাহিন দুষ্টামি করতে আছে। মাহিন ভালো না, মাহিন পচা ছেলে। দুষ্টা পানি করতে আছে।
হ্যাঁ দে দে কামড়া কামড়া, আর কামড়া আর গোস্ত ছাড়াই দে, আর কামড়া আর গোস্ত উঠিয়ে দে।
এ মাহিন গে দে লড়ে আছে। ধ্যান দিছে না।
আর বহুত জ্বালান জ্বালাই কি আছে, দে কুত্তারে কামড়া, আর কুত্তা কামড়া আর গোস্ত উঠিয়ে দে।
সে কুকুরের সাথে দুষ্টামি করছে, তাই তাকে কুকুর লড়ে আসছে।
মানা কয় হেবার তো যাই অনেক, কামড় দিলেই বুঝবি ওই আইয়ে।
ওই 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 আইয়ে
দে আর গোস্ত উঠিয়ে দে, কুত্তা আর গোস্ত উঠিয়ে দে, আর গোস্ত উঠিয়ে দে, কামড়া আর গোস্ত উঠিয়ে দে। আর বেশি তেলান তেলাইছে, ওই তুই চাইছে, ওই তুই চাইছে, এই তুই চাইছে,
আসছে। এই টপ টপ।
তোর কামড়াই নিছি, তুই বহু জ্বালান জ্বালাস।
এই যে দেখতে আছেন সবাই এই জায়গা দিয়ে আসা যাওয়া করছে।
মতো আল্লাহ বলে আমার হাবিব আমারই মত।
মাইন অনেক দুষ্টামি করছে, তাই কুকুরে তাকে লড়াই আছে।
আবারও যাস
এদিকে যায় না, এদিকে আসো।
তোর সামনে দিয়ে বিড়াই
Bye bye.
কথা।